হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখে হয়তো তোমরা বুঝতে পেরেই গেছো আজকে কি রেসিপি আমি বানাতে চলেছি। তো আজকে বানাতে চলেছি পটলের দোরমা, আমিষ পটলের দোরমা। তো এই পটলগুলোকে দেখো গাটা সামান্য আমি একটু ঘষে নিয়েছি, নিয়ে পটলের ভেতরে যে পুরগুলো ছিল এগুলো আমি বের করে রেখেছি। আর এখানে একটু পোস্ত, কাজু বাদাম আর চাল মগজ আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে একটা আলু মিডিয়াম সাইজের আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখানে ছোট চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে কাজু আর কিশমিশ কুচিয়ে নিয়েছি। তারপর দেখো কড়াইতে সাদা তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি যে পটলের ভেতরে পুরগুলো বের করে রেখেছিলাম সেইগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। খুব লাল না হলেও মানে মিডিয়াম আছে, আমি একটু লাল লাল করে একটু ভেজে নেব। তারপর দেখো পটলগুলো আমি ভেজে তুলে রেখেছি। আর পটলের যে মানে ইয়েটা ছিল মাথার সামনেটা, ওটাকেও কিন্তু আমাদের ভেজে নিতে হবে। তো এগুলো কিন্তু ফেলে দিলে হবে না। আর পটলের ভেতরে যে পুরটা ছিল দেখো ওটা, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা, এটা আমি মিক্সিতে একটু সামান্য অল্প একটু জল দিয়ে আমি বেটে নেব। আর এখানে চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে দেখো ছোটো ছোটো করে চপিং করে নিয়েছিলাম। নিয়ে আমি কড়াইতে তেল দেওয়ার পরে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়ে যেই পটলের পুরটা আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা ছিল বাটলাম যেটা, ওটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এগুলো দিয়ে পরিমাণ মতন দেবে তোমরা তোমাদের পরিমাণ মতন। তো এগুলো দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব, ঠিক আছে? ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে না আদা রসুনের গন্ধটা মানে থাকে। আর আমার একটা ভুল হয়ে গেছিলো, আমি পেঁয়াজটা প্রথমে ভেজে নিতে হতো পুরের, তো এইটা আমি প্রথমে ভেজে নিতে ভুলে গেছিলাম। তো তাই জন্য আমি একটা পাশে একটা ফ্রাইং প্যান বসিয়ে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়ে ওটার মধ্যে দিয়ে দেবো। তোমরা কিন্তু কড়াইতে আগে তেল গরম করে পেঁয়াজটা আগে ফ্রাই করে নিয়ে তারপরে মশলাগুলো দেবে। তো দেখো এই যে আমি ভেজে নিয়েছি, নিয়ে আমি পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজটা একটু সেদ্ধ হবে। তো তাই জন্য দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি এটাকে। কষিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, আমি যে আলু সেদ্ধটা বানিয়েছিলাম তো ওটাকে দেখো হালকা মানে আলতো হাতে একটু হালকা একটু ম্যাশ করে নিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এমনি পিস পিস করে হোক বা এমনি একটু গোটা গোটা থাকবে এরকম, পুরোটা না মাখলেও হবে আলুটা। তো ওরকম করে মেখে দিয়ে দিতে হবে। লাস্টে যখন পুরটা হয়ে আসবে তখনই দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো আমি একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। তো পুরটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এই যে, আর ওখানে দেখলে কাবাবের কাঠি যেগুলো হয় ওটা আমার কাছে ছিল, তাই এটা আমি দিয়ে গাঁথবো বলে আমি এটাই নিয়েছিলাম। তোমরা কিন্তু টুথপিক দিয়ে গাঁথতে পারো, ওটাতে খুব ভালো হবে। তো দেখো এই যে আমি পুরগুলো ভরে নিয়ে আর পটলের মাথার যে অংশটা ছিল সেটা আমি দিয়ে কাঠি দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছি যাতে না পুরটা বের হয়। পটলের পুর তো ভরা হয়ে গেলে এবারে আমাদের গ্রেভিটা রেডি করতে হবে। তো এখানে চালমগজ, পোস্ত আর কাজু বাদাম যেটা ছিল এটা আমি মিক্সারে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে এটাকে আমি পেস্ট করে নেবো যাতে না পোস্তটা গোটা থাকে। এরকমভাবে তোমরা একটু দেখে নেবে, একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে পেস্টটা একদম স্মুথ হবে। তারপরে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদা আর অল্প রসুন আর পেঁয়াজ আমি দুটো মতো নিয়েছি মিডিয়াম সাইজের। তোমরা তোমাদের পরিমাণ মতো পেঁয়াজটা নেবে, নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে কড়াইতে সাদা তেল গরম করে আমি দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে। দেওয়ার পরে দেখো পেস্টটা দিয়ে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ, নুন, যেমন রেগুলার মশলা তোমরা ইউজ করো, এটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখনই দেখবে যে তেল ছেড়ে দিচ্ছে মশলাটা থেকে, তখন আমাদের পোস্ত, চালমগজ আর কাজু বাটা যে পেস্টটা আমরা বানিয়েছিলাম এটা আমরা দিয়ে দেবো। এটা কিন্তু আগে দিলে হবে না, এটা যখন মশলাটা কষে আসবে তখন দিতে হবে। লাস্টে দিলে ফ্লেভারটা এর ভালো থাকে। তো এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আর একটু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর তোমরা একটু নুন মিষ্টিটা একটু চেক করে নেবে, সামান্য পরিমাণ একটু দু চারটে দানা একটু চিনি দিতেই পারো, যাতে টেস্টটা ভালো হয়। তো এটা দেখো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি আমার পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি। আমি একটু যেহেতু একটু গ্রেভি রাখবো তাই আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা যদি মাখা মাখা একদম খেতে চাও তাহলে জলের পরিমাণটা একটু কম দেবে। তো দেখো আমি জল দেওয়ার পরে ঝোলটা যেই ভালো করে ফুটে এসেছে আমি তখনই দিয়ে দেবো পটলগুলো। একটু আস্তে আস্তে দেবো যাতে না পটলগুলো মানে কাঠি সমেত খুলে যায় বা কিছু হয়। একটু দিয়ে দিয়েছি দেখো আমি ভালো করে। তো পটলগুলো দিয়ে দেওয়ার পরে আমি এটাকে কি করব বলো তো, এটাকে আমি ঢাকা দেবো, কারণ ঢাকা না দিলে পটলগুলো একটু সেদ্ধ হবে না। ঢাকা দিয়ে আমি এটাকে ফুটতে দেবো। তো দেখো যেই ফুটে গেছে আমি ঢাকনা খুলে দিয়েছি। দিয়ে আমি ঝোলটা কিন্তু অনেকটাই রেখেছিলাম, তো আরেকটু যেহেতু হবে আরেকটু শুকিয়ে যাবে ঝোলটা, তো আমি একটু মোটামুটি একটু ঝোলই রেখেছিলাম। আর দেখো দুই একটা কাঠি কিন্তু খুলে গেছে, যেহেতু আমি কাবাবের স্টিক দিয়ে করেছিলাম তো তাই জন্য খুলে গেছে। টুথপিক দিয়ে করলে কিন্তু এটা খুলতো না। তো এটা বাড়িতে খাবো, এটা কোনো প্রবলেম না, এটা যে পুরো বের হয়নি, কোনো প্রবলেম হয়নি। তো দেখো রেডি হয়ে গেছে আমাদের পটলের দোরমা চিংড়ি মাছ দিয়ে। তোমরাও যদি বাড়িতে ট্রাই করতে চাও অবশ্যই আমার রেসিপিটা ফলো করে নিও। সবাই ভালো থেকো, টাটা।